অনেক নাস্তিক কথা বুঝে না, বিভিন্ন প্রশ্ন করে যে কাবাঘর বা তার আশপাশে থাকলে মৃত্যু আসবে না, তাহলে যারা বেঁচে থাকতে চায় কাবাঘরেই বসে থাকতো, কাবাঘরের আশেপাশে মালাকুল মউত আর ঢুকতো না। বিষয়টা কি এমন? ওয়ামান দাখালাহু কানা আমেনা, যে ব্যক্তি হারামে কাবায় প্রবেশ করবে সে দুনিয়া ও আখেরাতের নিরাপত্তা লাভ করবে। দুনিয়া আখেরাতের। অনেক নাস্তিক কথা বুঝে না, বিভিন্ন প্রশ্ন করে। আল্লাহর কোরআনের আয়াতের অর্থ এই না যে কাবাঘর বা তার আশপাশে থাকলে মৃত্যু আসবে না, তাহলে যারা বেঁচে থাকতে চায় কাবাঘরেই বসে থাকতো, কাবাঘরের আশেপাশে মালাকুল মউত আর ঢুকতো না। বিষয়টা কি এমন? তোয়াফ করতে যে অনেক হাজি মারা যায় না? এই নিরাপত্তার মানে হচ্ছে ইমানের সাথে যে বাইতুল্লাহ ঢুকবে, আল্লাহ যদি কবুল করেন জাহান্নাম থেকে সে নিরাপদ। আর কাবা ঘরে ঢুকার পর কারো উপর মৃত্যুদণ্ডের আইন প্রয়োগ করা যাবে না। সুবহানাল্লাহ। এই ক্ষেত্রে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ সুন্দর ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, মনে করুন কেউ কাউকে হত্যা করলো, মুসলিম মুসলিমকে, কোরআন সুন্নাহর আইনে যে হত্যা করলো তার মৃত্যুদণ্ড না? এখন সে যে হারামে কাবায় আত্মগোপন করলো, তাকে কি আর মারা যাবে? ভিতরে তো হত্যা করা যাবে না, বিধান নাই। কি করতে হবে? ইমামে আজম বলেছেন, ইদা লাজা ইলাল হারামি লা ইউতআমু ওয়ালা ইউসকা ওয়ালা ইউআমালু ওয়ালা ইউকাল্লামু হাত্তা ইয়াখরুজা। যতক্ষণ সে কাবার চত্বরে থাকবে তার খাবার দাবার বন্ধ করে দিতে হবে, তার সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে, তার সাথে কথা বলা বন্ধ করে দিতে হবে। ক্ষুধার যন্ত্রণায় যখন বের হবে, হারামের সীমানার বাইরে নিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। কথা বুঝতেছেন? এই কাবাঘরের হাজকে আল্লাহ তাআলা ধনী ব্যক্তিদের উপর ফরজ করেছেন। কেমন ধনী? যে কাবা পর্যন্ত পৌঁছার সক্ষমতা রাখে। আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। সুবহানাল্লাহ। এই আয়াত দিয়ে আল্লাহ তাআলা হজকে ফরজ করছেন, এই আয়াত দিয়ে।